অয়েল ফিল্টার আপনি যদি ঢাকা থেকে নেন তাহলে নেবে 350 টাকা অয়েল ফিল্টার, সেইটা আমি নিয়েছি 100 টাকা দিয়ে। তারপর এয়ার ফিল্টার ঢাকার থেকে যদি আপনি নেন বাজাজের শোরুম থেকে ব্র্যান্ডের যেটা নেবে 1050 টাকা, হরাজ আমি সেটা নিয়েছি। হ্যাঁ, ওটা অটো ভাইয়া। এটা কি কাশফুল? কোত্থেকে নিছো? ওখান থেকে? না লাগবে না, এ দেখাইলাম কাশফুল, কাশফুল নিয়ে যাচ্ছে, সুন্দর দেখাচ্ছে, চমৎকার কাশফুল। ঠিক আছে, না আমি কিভাবে নিব, thank you. সারাদিন পরে ক্যামেরাটা এখন অন করলাম, ভাবলাম চমৎকার বিকাল, চমৎকার বিকাল। এই যে মানুষ বাইরে বের হয়েছে, কাশফুল সহ নানা ধরনের ফুল নিয়ে তারা বিকালকে এনজয় করছে। সারাদিন বাইকটা চালাচ্ছি, সারাদিন সেই সকাল 7টা থেকে আমি স্টার্ট করছি। তো ভাবলাম এই পড়ন্ত বিকালে, চমৎকার একটা বিকাল, এই বিকালে দিনটা আপনাদের শেয়ার করি। আমি এই মুহূর্তে আছি নড়াইলে। এখান থেকে আপনার কালনা সেতু, that means Madhumati সেতু, 30 কিলোমিটার ডিস্টেন্স। কাশফুল দেখেন, নড়াইল 9 কিলোমিটার। কাশফুলের সুন্দরভাবে দেখা যাচ্ছে, কাশফুলগুলো যেন আমাদের দিকে তাকায় আছে। হোয়াটএভার, সকাল 7টায় বের হয়েছি। 7টায় বের হয়ে আজকে 22শে সেপ্টেম্বর 2024, আমি মূলত ব্যাক করছি সাতক্ষীরা থেকে। তো সাতক্ষীরা থেকে প্রথমে সকাল 7টায় রওনা দিয়ে আমি আসছি যশোর। যশোরে কিছুক্ষণ অফিস করছি। যশোরে অফিস করার পরে আমি যেটা করছি, 12টা থেকে প্রায় 3টা পর্যন্ত এই বাইকের যেগুলো ভাঙছিল, এটা, তারপরে সামনের একটা পার্টস, তারপরে অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার, এগুলো সব যশোর থেকে চেঞ্জ করছি আমি। অনেক সময় সেখানে লাগছে। লুকিং গ্লাসে শুধু বিকালের আকাশটা দেখতে পারেন, চমৎকার আকাশ, গোধূলিময়। তো সেখানে অনেক সময় লেগে গেছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ঢাকায় থেকে যশোরে কেন আমি এগুলো করলাম।
ঢাকার থেকেই তো করা যেত এটা। হ্যাঁ, অবশ্যই যেত, ঢাকা থেকে করা যেত। কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে এই N160 বা N250 বাইকের আপনার পার্টস, প্রয়োজনীয় পার্টস অনেক এক্সপেন্সিভ, সেটা সুলভ মূল্যে কোথায় পাওয়া যায়? তো সেটার জন্যই মূলত আমি যশোরে এই সময়টা দিয়েছি। এই পার্টসগুলো যশোর থেকে আমি লাগিয়েছি, সেটা আমার টোটাল কস্টিং আসলো ৫,০০০ টাকা। আপনাদের হয়তো সামান্য একটু বেশি লাগবে, আমাকে কিছু অনার করছে, কারণ তারা সামহাও আমাদের ভাই ব্রাদার, বাইকিং কমিউনিটির মানুষ। তো আমি যে পার্টসগুলো নিয়েছি সেটা হলো, প্রথমেই বললাম যে অয়েল ফিল্টার। অয়েল ফিল্টার আপনি যদি ঢাকা থেকে নেন তাহলে নেবে 350 টাকা অয়েল ফিল্টার, সেইটা আমি নিয়েছি 100 টাকা দিয়ে। তারপর এয়ার ফিল্টার, এয়ার ফিল্টার ঢাকার থেকে যদি আপনি নেন বাজাজের শোরুম থেকে ব্র্যান্ডের যেটা নেবে 1050 টাকা, হয়রাজ আমি সেটা নিয়েছি 420 টাকা দিয়ে। তারপরে এই যে সাইড প্যানেল যেটা ভাঙছিল, এই প্যানেলটার দাম হলো 3000 টাকা। তো আমার কাছ থেকে তারা অনার করছে, আমার কাছ থেকে নিয়েছে এই দুই পাশের সিঙ্গেল তারা কম বেচে, তো আমার কাছ থেকে নিয়েছে 2550 টাকা। তারপরে সামনের একটা হেডলাইটের কান বলে এটাকে, সেটা ভাঙছিল, সেইটা আমার কাছ থেকে নিয়েছে 800 টাকা। তারপরে সার্ভিস চার্জ, অনেক সময় লাগছে, এগুলো সব খুলতে হয়েছে, ই করতে হচ্ছে। ও লোগো, এই যে 3D logo যেটা পালসারের, এইটার দাম নিয়েছে 550 টাকা। তো অল টুগেদার এই অলমোস্ট 5000 টাকার মতো চলে আসছে। আমি যদি এই মালামালগুলো ঢাকার থেকে নিতাম অলমোস্ট আপনার 8 থেকে 10 হাজার টাকা কস্টিং আসতো।
তো that's why এখানে অনেকটা সময় চলে গেল। নড়াইল এখান থেকে 8 কিলোমিটার। তো সেই কারণে এখানে রাস্তা হচ্ছে, খুব ঝাঁকানাকা রাস্তা হবে, কাজ চলছে, আগাচ্ছে বেশ ভালো, দ্রুত গতিতেই আগাচ্ছে। তো সব মেলায় ভাবলাম যে আজকে দিনের কাহিনীটা শেয়ার করি। পরে এই কাজ শেষ করে যশোরে আমার শ্বশুরবাড়ি, সেখানে আমি চলে আসছিলাম। সেখানে দুপুরে খাওয়া দাওয়া করছি, চমৎকার খাওয়া দাওয়া, মানে শাশুড়ি মা, আম্মা বা শাশুড়ি যাদের আছে, এটা আমি বলবো যে আল্লাহ পাকের অশেষ নিয়ামত। তো মোটামুটি আইটেমের হিউজ আইটেম, হিউজ, মানে খেয়ে দিয়ে অবস্থা খারাপ। পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে 5টায় রওনা দিয়েছি যশোর থেকে, ঠিক 5টায় রওনা দিয়েছি। তো আমার বাসা 180 কিলো এখান থেকে, তো তার মধ্যে থেকে মাত্র 34 কিলো রাইড করে চলে আসছি। বাকিটা পথ পাড়ি দিব ইনশাআল্লাহ। তো সব মিলায় এখন বাইক আবার নতুন হয়ে গেছে। তো কিছু কস্টিং আসছে আলহামদুলিল্লাহ, সেটা টাকার উপর দিয়ে, জিনিসের উপর দিয়ে। জিনিস গেলে জিনিস নতুন হয়ে যায়, জিনিস গেছিল আবার নতুন হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। কিন্তু জিনিসের থেকে লাইফের মূল্য অনেক বেশি। তো সেইগুলা উচিত হলো বের হয়ে যাওয়া যাবে। আমাকে দাঁড়ায় বের হয়ে যাওয়ার সুযোগ দিল বাসটাকে, ধন্যবাদ।
তো যেটা বলছিলাম যে জিনিস গেলে জিনিস পাওয়া যায়, জিনিস নতুন হয়, কিন্তু লাইফ কিন্তু নতুন হয় না, লাইফ কিন্তু ওয়ান টাইম। তো সেক্ষেত্রে বলবো যে আমাদের রাইডিংয়ের ক্ষেত্রে আমরা নড়াইল শহরের মধ্যে ঢুকে পড়লাম। রাইডিংয়ের ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করা উচিত, বিশেষ করে হাইওয়েতে। আমার দেখেন এই যে নি গার্ড, তারপরে এলবো গার্ড, তারপরে সার্টিফাইড হেলমেট, হ্যান্ড গ্লোভস, সব কিছুই ওয়েল প্রিপেয়ার্ড। কারণ দুই চাকার বাহন, কোনো বিশ্বাস নাই, যে কোনো সময় আপনার সাথে বিট্রয় করতে পারে। তো সেক্ষেত্রে আপনি আপনার সেফটি যতটুকু এনশিওর করতে পারেন। একটা বিষয় আপনাদের শেয়ার করি, অনেকে আছে যে বাইক চালানোকে নেতিবাচক হিসাবে দেখেন, একটা মানে ওয়ান কাইন্ড অফ একটা আরে বাইক একটা বিপজ্জনক বাহন, একটা অ্যালার্জি টাইপের, মানে কোনো কিছু না বুঝেই একটা মন্তব্য করে ফেলে আর কি। তো এই জিনিসগুলা খুবই খারাপ লাগে। আমি তিনটা এক্সাম্পল, তিনটা কাহিনী আপনাদেরকে একটু শেয়ার করি। সেটা হলো, একজন বাইকার আমাদের রবিন ভাই, উনি ইন্টারন্যাশনাল বাইকার, উনি অলরেডি অল ইন্ডিয়া ট্যুর দিয়েছেন, 73 দিনে শেষ করছেন, সমস্ত ইন্ডিয়ার যে একটা রাউন্ড দিয়েছেন উনি। রিসেন্ট উনি ওয়ার্ল্ড ট্যুরে বের হচ্ছেন, কিন্তু উনি এক জায়গায় গিয়েছিলেন, সেখানে দেখা যাচ্ছে যে বাঁশের মাচায় পা বেঁধে পড়ে গেছে, হাত পা কেটে অস্থির। হরাজ উনি কিন্তু ইন্টারন্যাশনাল বাইকার, বাইক অ্যাক্সিডেন্টে কিন্তু ওনার এই দশা হয়নি। উনি একটা অ্যাক্সিডেন্টে জাস্ট মাচার থেকে সেখানে বসেছিল, নামতে গিয়ে এই অবস্থা হয়েছে। আর এক ভদ্রলোকের কথা বলি, ইনি রিসেন্ট গ্রুপ ট্যুরে গিয়েছিল সাজেক। তো সাজেক গেছে, সাজেকে খুব সুন্দরভাবে পৌঁছানোর পরে বাইক রাখছে পার্ক করে, উনি সাজেকের হেলিপ্যাডে উঠছে হাঁটার জন্য, সবাই গ্রুপের সবাই ছিল। সেই সাজেক হেলিপ্যাড থেকে নামতে গিয়ে কেমনে পা পিছলায় পড়ছে, পড়ার পরে হাঁটুর কি বলে একটা বাটি চার টুকরা হয়েছে।
হাঁটুর বাটি তো জানেন আপনারা, 4 টুকরা হলে জীবনে কখনো সে এই পা আর ভাঁজ করতে পারবে না। হারাস সে কিন্তু প্রফেশনাল বাইক রাইডার, উনি কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট করেননি। 3 নম্বর ব্যক্তি, উনিও একজন প্রফেশনাল বাইকার। উনি ওই দিন সিএনজি তো না, সরি, ফোর হুইলারে কোনো একটা কাজে যাচ্ছিলেন, উনি পিছনের দিকে ছিলেন। তো হঠাৎ করে ওই ফোর হুইলার ওভারটেক করতে গিয়ে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ এবং জায়গায় মারা গেছে 4 জন, স্পট ডেড। উনি পিছনের দিকে থাকার কারণে উনি বেঁচে গেছেন, কিন্তু তার গলার হাড্ডি 3 জায়গায় ভাঙছে, কঠিন অবস্থা, এই তার অবস্থা। আমি এই তিনজনের এক্সাম্পল এই জন্য দিলাম, আপনারা যারা বিভিন্ন সময় বলেন যে বাইক রাইড এই সেই নানান তাল, বিষয় হলো যে অ্যাক্সিডেন্ট আল্লাহ পাক যদি লেখা থাকে, বেহুলার বাসর ঘরে গিয়েও কিন্তু মুক্তি পাওয়া যাবে না। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট যেখানে লেখা আছে সেখানেই হবে, যেভাবে লেখা আছে সেভাবেই হবে। এটার জন্য ভয়ে যদি আপনি প্লেন দুর্ঘটনা হয় বলে যদি আপনি প্লেন চড়া বাদ দেন, বাস দুর্ঘটনা হয় বলে বাস চড়া বাদ দেন, মোটরসাইকেল দুর্ঘটনা হয় বলে যদি সেটা চালানো বাদ দেন, তাহলে আমি মনে করি যে আপনার এই ডিসিশনের সাথে আমি বিনয়ের সাথে দ্বিমত পোষণ করব। তো আমি সবাইকে বলবো যে কেয়ারফুলি সেফলি রাইড করা সেটা খুবই ইম্পর্টেন্ট। রাইডিংয়ের সময় সেফটি গিয়ার্স ইউজ করা এটা খুবই জরুরি। তা না হলে আপনার যাত্রায়, জার্নিতে, রাইডিংয়ে আপনি কনফিডেন্স পাবেন না এবং বছরে হয়তো একবারও অ্যাক্সিডেন্ট হয় না, হয়তো জীবনে দু একবার হয়। কিন্তু এই গতদিন আমি একটা দুর্ঘটনার কবলে পড়ছিলাম, তো সেটি কিন্তু আমার রাইডিং গিয়ার্স থাকার কারণে এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই বাইকের ক্ষতি হয়েছে, কিন্তু আমার কিছু হয়নি। তো এটা একটা মেসেজ। তো এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।
Subscribe to Masum and Arian.